5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। গাছ লাগান, জীবন বাঁচান, একটি গাছ একটি প্রাণ। কেন্দ্রের মোদী সরকার সংকল্প গ্রহণ করছে দেশজুড়ে একটি গাছ মায়ের নাম। 5ই জুন থেকে শুরু করে আগামী 15ই আগস্ট পর্যন্ত দেশজুড়ে একটি গাছ মায়ের নাম। শুধু গাছ লাগানো নয়, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে সবাইকে এগিয়ে এসে নিজের মায়ের নামে একটি গাছ লাগানোর উদ্যোগ নিতে হবে। বৃহস্পতিবার রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল-এর উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবসের দিনে একটি গাছ মায়ের নামে সংকল্প নিয়ে কালিয়াগঞ্জের তরঙ্গপুর এলাকায় বেশ কিছু গাছ লাগান এবং রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সর্বস্তরের মানুষ পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছ লাগানোর আহ্বান করেন।
আপনারা সবাই জানেন আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। গাছ লাগান, জীবন বাঁচান, একটি গাছ একটি প্রাণ। ঠিক তেমনি আমাদের সংকল্প, আমাদের কেন্দ্রীয় মোদী সরকারের সংকল্প, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের সংকল্প, একটি গাছ মায়ের নাম। আমরা সবাই মিলে আজকে 5ই জুন থেকে শুরু করে আগামী 15ই আগস্ট অবধি একটি গাছ মায়ের নাম আমরা গাছ লাগাবো। এবং শুধু গাছ লাগানো নয়, তার সাথে আজকে যে পরিবেশ দিবস, আমাদের সর্বস্তরের নাগরিক সমাজকে আমাদের এই পরিবেশকে বাঁচানোর লক্ষ্যে, পরিবেশের চারিদিকে যেভাবে পলিউশন থেকে শুরু করে অনিয়মিতভাবে গাছ কাটা থেকে শুরু করে যেভাবে আজকে পরিবেশের একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদেরকে সবাই মিলে গাছ যেমন লাগাতে হবে, ঠিক তেমনি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে। আমি সর্বস্তরের নাগরিককে আজকে পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাই।